প্রাইস দিয়ে কিনছিলাম তার চেয়ে অনেক বেশি কম দিয়ে এবার পারচেস করছি। তার মানে কি হচ্ছে, আপনি কিন্তু এই ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছেন সিক্সটি ফাইভ পার্সেন্ট। তার মানে আপনার প্রায় এক লাখ পনেরো হাজার টাকার ল্যাপটপ আপনি সামান্য ইউজ করা ইউজ আপনি উপরে ডিসকাউন্ট যাচ্ছে।
অর্ধেকেরও কম দামে নিতে পারবেন
এরপর হচ্ছে eight four five G nine, যারা জি নাইন খুঁজতেছেন রাইজেন ফাইভ প্রো দিয়ে আটচল্লিশশো মেগাহার্টসের র্যাম আছে এটাতে। দেখেন এটা কিন্তু ট্র্যাক প্যাডের মধ্যে বাটন ছিল, এটা কিন্তু বাটন লেস করা হয়েছে, একদম পাগলের মতো খুঁজতেছিলেন।
ট্র্যাক প্যাডের মধ্যে, এটা একদম ম্যাকবুকের মতো।
G eight Ryzen seven Ryzen five দুইটাই আমার কাছে পাবেন। এটা হচ্ছে জি এইট আর জি সেভেন, এটা পার্থক্য আছে ভিতরে লজিক্যাল প্রসেসর আর ক্যাশের মধ্যে।
দেখেন,
ওরা আমরা চাইলে আপনাকে দেখেন
যার কিনা হচ্ছে একটু লজিক্যাল প্রসেসর বেশি চান তারা জি এইটটা দেখতে পারে।
পারেন যে ভাই আমি আর একটু কম দিয়ে কিনছি, তাহলে কিন্তু আমি আরো কমিয়ে দেবো ইনশাল্লাহ।
কাচ্চি খাওয়াবেন ভাই।
হ্যাঁ কাচ্চি খাওয়াবো জান।
আচ্ছা, চারটা ভিউয়ার্স মার্কেটে আপনি পাবেন, বাট ফোর কে ডিসপ্লে পাবেন না।
যারা চারটা অনলি চারটা, যেখানে দুইটা আছে আর দুইটা ওখানে আছে। ফোর কে ডিসপ্লে পাবেন না, ফোর কে টাচ স্ক্রিন, আবার মেটালিক বডি, এটা এটা কিন্তু নন টাচ। আর সেম একটু budget বাড়ায় চাইলে এটা টাচ নিতে পারেন।
আচ্ছা, টাচ থ্রি সিক্সটি।
এটা গরিলা ডিসপ্লে, এটা সহজে ভাঙবে না, আপনি হাতেই ব্যথা পাবেন।
আচ্ছা
এই জি সিক্স ল্যাপটপ বর্তমানে কিন্তু থার্টি ওয়ান থেকে থার্টি টু নিচে পাওয়া যাচ্ছে না মার্কেটে। এটা বডিতে ছাড় দিতে হবে এখানে, ঠিক আছে।
আচ্ছা, বাট কন্ডিশন একশো মানে হচ্ছে পারফরমেন্স hundred hundred.
কোরাই সেভেনের ভিতর performance two G B dedicated graphics দিয়ে, আমরা গত ভিডিওতে বলছিলাম, একটা চ্যালেঞ্জ করছিলাম যে এর চেয়ে কমে বাংলাদেশে কেউ ডেডিকেটেড সহ মাল বিক্রি করতে পারবে না।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। কি পরিমাণ লট দেখতেছেন সব কিন্তু আজকে প্রিমিয়াম ল্যাপটপ। যারা কিনা প্রিমিয়াম ল্যাপটপ কিনতে চাচ্ছেন সিক্সটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে, হতে পারে সেটা সারফেস, হতে পারে ডেল, লেনোভো, আসুস, যে কোনো ব্র্যান্ডই হতে পারে, সবগুলোতে আজকে সিক্সটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলবে।
ইয়াস,
কারণ চলে আসছি ডিসকাউন্টের কিং সেলিম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আবারও কিন্তু ব্র্যান্ড নিউ ভিডিও। আজকে কিন্তু হইচই অফার না, আজকে কিন্তু প্রিমিয়াম ল্যাপটপের উপরে আপনার মিনিমাম সাত থেকে নয় হাজার টাকা পর্যন্ত কম আছে। কিভাবে কম দিব, আমি কিন্তু লস করে দিব না। ধরুন এই ল্যাপটপটা পূর্বে যে প্রাইস দিয়ে কিনছিলাম তার চেয়ে অনেক বেশি কম দিয়ে এবার পারচেস করছি। তার মানে কি হচ্ছে, আপনি কিন্তু এই ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছেন।
ভিউয়ার্স, ভাই কিনছে কমে এবং আপনাদেরকে দিবেও কমে আজকে,
তারপরে এরপরে চলে আসছে নতুন স্টকের মধ্যে জি নাইন, রাইজেনের জি নাইন, রাইজেনের জি এইট, রাইজেনের জি সেভেন, তারপরে সারফেস, ড্রাগন ফ্লাই, জেডবুক তো পূর্বে থেকেই আছে। এরপরে হচ্ছে এরপরে চলে আর একটা দুই, এই যে ইয়োগা মেটাল, এরপরে ডেলের কোরাই সেভেনের মেটাল।
মানে সব ধরনের প্রিমিয়াম ইয়োগা মেটাল।
মানে এতগুলো প্রিমিয়াম ল্যাপটপের উপরে কিন্তু আজকে ধামাকা একটা ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
আচ্ছা
আর এই ডিসকাউন্ট দিতে গেলে আপনাকে আসতে হবে ঢাকা মিরপুর দশ নম্বর হারুন সুপার মার্কেটের ঠিক দোতলায় SS computer. সপ্তাহে সাত দিন খোলা থাকবে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। যদি একান্তই না আসতে পারেন ব্যস্ততার কারণে, অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি ফুল টাকা ল্যাপটপ পৌঁছাইলে কুরিয়ারকে দিয়ে ল্যাপটপটা আপনি তুলে নেবেন।
আচ্ছা, যারা কিনা ভিউয়ার্স নিতে চান প্রচুর পরিমাণ কিন্তু স্টক আছে এই মুহূর্তে, আসলে আপনি আটটা দশটা দেখে একটা ল্যাপটপ নিতে পারবেন। যেহেতু ডিসকাউন্ট চলতেছে পঁয়ষট্টি পার্সেন্ট, যত দ্রুত আসবেন তত কোয়ান্টিটি দেখে আপনার পছন্দের ল্যাপটপটা কিন্তু নিতে পারবেন। শুরু করবো কি দিয়ে আজকে?
এই ল্যাপটপটা কিন্তু আমার ধারণা ধারণা না, আপনি গুগল থেকেই পাবেন, এক লক্ষ পনেরো হাজার টাকা দাম আছে এই ল্যাপটপটা।
রাইজেনের গেমিং ল্যাপটপ।
রাইজেনের গেমিং, তাও রাইজেন সেভেন প্রো, ল্যাপটপটাতে ডিডিআর ফোরের বত্রিশশো মেগাহার্টসের র্যাম ইউজ করা হয়েছে।
আচ্ছা,
ল্যাপটপটাতে আছে আপনার লজিক্যাল প্রসেসর আছে ষোলোটা, ষোলো এমবি ক্যাশ আছে, সরি বারো এমবি ক্যাশ, বারোটা লজিক্যাল প্রসেসর আছে। যারা চাচ্ছেন এই ধরনের গেমিং ল্যাপটপ নেবেন, আবার সিক্সটি ফাইভ পার্সেন্ট, তার মানে আপনার প্রায় এক লাখ পনেরো হাজার টাকার ল্যাপটপ আপনি সামান্য ইউজ করা ইউজ আপনি পাচ্ছেন আজকে।
অর্ধেকেরও কম দামে নিতে পারবেন, কন্ডিশন হবে ব্র্যান্ড নিউ।
আমার আমাদের পূর্বের ভিডিওতে ছিল ছিচল্লিশ হাজার টাকা, আজকে এটাতে ছয় হাজার টাকা কমে অনলি চল্লিশ হাজার টাকা হলে এই রাইজেন সেভেনটা কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। ষোলো জিবি পাঁচশো বারো জিবি ডিডিআর ফোরের র্যাম দিয়ে এবং এনভিএমই জেন থ্রি এসএসডির সাথে, তার মানে আপনি অ্যারাউন্ড সিক্সটি ফাইভের উপরে ডিসকাউন্ট যাচ্ছে।
লাখ টাকার ওপরে ডিসকাউন্ট পাবেন এই ল্যাপটপটাতে।
এরপর হচ্ছে eight four five G nine, যারা জি নাইন খুঁজতেছেন রাইজেন ফাইভ প্রো দিয়ে আটচল্লিশশো মেগাহার্টসের র্যাম আছে এটাতে। আর ল্যাপটপটাতে লজিক্যাল প্রসেসর আছে ষোলোটা, ষোলো এমবি ক্যাশ আছে। তো বুঝতেই পারতেছেন আপনি কি করবেন, আপনার যত কাজ আছে এ গিলে ফেলবে কাজ।
শুধু এইটার উপরে দিবেন কাজ, কাজ অটো হবে।
এরপরে হচ্ছে আপনার ন্যারো ন্যারো শেপের ডিসপ্লে পাচ্ছেন, ফেস লক একদম ভেজেল কম, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর।
ফেস লক দেওয়া আছে, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন
যেটা সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে জি এইট আর জি নাইনের মধ্যে পার্থক্য, সেটা আপনার একটু দেখাই দিই। আপনি দেখেন এটা কিন্তু ট্র্যাক প্যাডের মধ্যে বাটন ছিল, এটা কিন্তু বাটন লেস করা হয়েছে একদম ম্যাকবুকের মতো।
ট্র্যাক প্যাডের মধ্যে, এটা একদম ম্যাকবুকের মতো,
আর এটা আমরা দিচ্ছি অনলি ছাপ্পান্ন হাজার টাকা, জি নাইন রাইজেন ফাইভ। এটার পূর্ব কি বলে, এটার প্রাইস আছে প্রায় দুই লাখের কাছে, আপনি সিক্সটি ফাইভ পার্সেন্টের উপরে প্রায় অর্ধেকের অর্ধেক দামে কিন্তু ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছে।
অর্ধেকেরও অর্ধেক দামে পাচ্ছেন, নতুনের মতো কন্ডিশনে পাচ্ছেন।
এরপর হচ্ছে eight four five G seven Ryzen five, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স আছে, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড আছে। এটাতেও ডেডিকেটেড আছে বলতে ভুলে গেছি, হ্যাঁ, কিন্তু এটাতে সবচেয়ে বিশেষই আছে আটচল্লিশশো মেগাহার্টসের র্যাম ইউজ করছে ল্যাপটপটাতে।
আচ্ছা,
আর এটা আমরা দিব অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকায়, জি সেভেন রাইজেন ফাইভ।
বিয়াল্লিশ হাজার নয়শো টাকা।
আপনারা মডেল মনে রাখবেন আর প্রাইসগুলো মনে রাখবেন। এরপর হচ্ছে eight four five G eight, যারা পাগলের মতো খুঁজতেছিলেন G eight Ryzen seven Ryzen five দুইটাই আমার কাছে পাবেন। এটা হচ্ছে এএমডি রাইজেন সেভেন প্রো আটান্নশো, মানে পাঁচ হাজার সিরিজের যে ল্যাপটপ,
দেখেন মার্কেটে যা পাবেন সব ছাপ্পান্নশো, এটা হচ্ছে আটান্নশো।
ওটা আরেকটা ল্যাপটপ অন করেন জি এইট, আমরা ওটাও দেখাই দিব।
আচ্ছা,
আপনি দেখেন এটাতে আট কোর ষোলোটা হচ্ছে লজিক্যাল প্রসেসর, আর এখানে ক্যাশ আছে ষোলো এমবি।
ষোলো থ্রেড, ষোলো এমবি ক্যাশ।
আপনি যে কোনো ল্যাপটপের কাজ মানে ডেস্কটপের কাজও যদি এটাতে দেন, এটা অনায়াসে করে নেবে। ল্যাপটপটা কিন্তু ডিডিআর ফোরের বত্রিশশো মেগাহার্টসের র্যাম ইউজ করছে। আপনারা চাইলে
এখনো দেখেন ইনটেকের স্টিকারটা উঠানো হয়নি, একদম ফ্রেশ প্রোডাক্ট।
আপনারা যদি চান এটাতে চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম ইউজ করতে পারবেন। তো বুঝতে পারতেছেন এরকম একটা ডিভাইস একদম ন্যারো শেপের ডিসপ্লে দিয়ে eight four five G eight আমরা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে এবার দিব অনলি সাতচল্লিশ হাজার নয়শো টাকা।
সাতচল্লিশ হাজার নয়শো টাকা,
সাতচল্লিশ হাজার নয়শো টাকা হলে এই ল্যাপটপটা দিতে পারবেন।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা যাই হোক, আরেকটা আমরা দেখাইতে চাইছিলাম হলো রাইজেন ফাইভের জি এইট, আমরা এটা দেখাবো আপনাদেরকে। এটাতে চার্জ নাই, যে কারণে আমরা চার্জ ছাড়াই দেখাবো আপনাদেরকে।
আচ্ছা,
এটা হচ্ছে eight four five জি ফাইভ জি এইট, এই ল্যাপটপটা ষোলো জিবি পাঁচশো বারো জিবি আছে। একটু জি সেভেনটা দিবেন প্রাইজের পার্থক্যটা বোঝানোর জন্য। বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, ছিচল্লিশ হাজার নয়শো টাকা। এটা হচ্ছে জি এইট আর জি সেভেন, এটা পার্থক্য আছে ভিতরে লজিক্যাল প্রসেসর আর ক্যাশের মধ্যে। ওরা আমরা চাইলে আপনাকে দেখেন,
যার কিনা হচ্ছে একটু লজিক্যাল প্রসেসর বেশি চান তারা জি এইটটা দেখতে পারেন, এবং যাদের জি নাইনটাও দেখতে পারেন, সব অ্যাভেলেবেল আছে।
আর যদি এর চাইতেও বেশি চান তারা চাইলে জি নাইনটা দেখতে পারে। এর সব অ্যাভেলেবেল আছে। এরপরে সেই জাদুর বাক্সের ল্যাপটপ, যারা চাচ্ছিলেন যে দুই ডাবল ব্যাটারির ল্যাপটপ,
ডাবল ব্যাটারির ল্যাপটপ, এইটা কিন্তু ভিউয়ার্স যারা কিনা ডাবল ব্যাটারি সহ ল্যাপটপ চান তারা কিন্তু নিতে পারেন। এই যে এই ল্যাপটপটা, এটা হচ্ছে সম্পূর্ণ ডাবল ব্যাটারি।
হ্যাঁ
ব্যাটারি আমার হাতে, দেখা যাক ল্যাপটপ অন হয় কিনা।
এটা হচ্ছে ধরেন আপনি যদি দুই ঘন্টা দুই ঘন্টা আমরা ক্যালকুলেশন করি তাহলে মোটামুটি চার ঘন্টা চার ঘন্টা।
বলতে বলতে অন হয়ে গেছে, তাও মিনিমাম চার ঘন্টা।
আবার ল্যাপটপতে backlight, keyboard, fingerprint sensor, one eighty rotation করা যাবে। সকল ধরনের কাজ, ভিডিও এডিটিং শুরু করে গ্রাফিক ডিজাইন সব কিন্তু অনায়াসে করে নেওয়া যায়। আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে একদম রিজনেবল প্রাইসে নির্ধারণ করছি প্রায় সাতাশ হাজার পাঁচশো টাকা অনলি।
ওকে, সাতাইশ হাজার পাঁচশো টাকা
সাতাশ হাজার পাঁচশো, ব্যাটারি খোলা ল্যাপটপ চলতেছে।
ডাবল ব্যাটারির ল্যাপটপ,
এরপর হচ্ছে এইটারই আবার সেভেন জেন আছে, এইট, এটাও ডাবল ব্যাটারি, এটাও কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
এটাও ডাবল ব্যাটারি। আচ্ছা,
এটা কোর I ফাইভের সেভেন জেন, এটা হচ্ছে এইট জেন, দুইটাতেই কিন্তু ব্যাটারি খোলা আছে একটা করে।
ওকে, সব ধরনের কাজ করতে পারবেন এই ল্যাপটপগুলো দিয়ে।
এই যে এটাতেও একটা ব্যাটারি খোলা আছে, এই যে এটাতেও একটা ব্যাটারি খোলা আছে, ঠিক আছে।
এবং বর্তমানে কিন্তু বিশ্বের টপ নাম্বার ওয়ান ব্র্যান্ড কিন্তু লেনোভো।
লেনোভো ইভেন এই ল্যাপটপের যে দুইটা ব্যাটারি হয় এটা কিন্তু সেলিম ভাই প্রথমে কনফার্ম করছে, আপনারা হয়তো অনেকে দেখছেন ভিডিওতে। আর এটা আমরা দিচ্ছি অনলি তেইশ হাজার নয়শো টাকা।
তেইশ হাজার নয়শো টাকা।
আর এইট জেনারেশন হচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা। এটার আরেকটা ভার্সন আছে, সেটা হচ্ছে সিক্স জেনারেশন, এটা হচ্ছে সেইটা। এটাও কিন্তু আমরা ডাবল ব্যাটারি ইনশিওর করে দেবো আপনাদেরকে।
আচ্ছা, কম দামে যারা কিনা ডাবল ব্যাটারি ল্যাপটপ চান,
যারা চাচ্ছেন যে ডাবল ব্যাটারির ল্যাপটপ, তার কিন্তু অনেকগুলো অপশন নিয়ে আসছি আমি, মানে তিনটা অপশন আপনি দেখেন।
এগুলো কিন্তু ভিউয়ার্স মার্কেটে ডাবল ব্যাটারি ছাড়াও পাওয়া যায়, কেনার আগে সাবধান।
রাইট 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 আপনি এখন দেখেন আপনার হাতে তিনটা অপশন আছে ডাবল ব্যাটারি নেওয়ার। একুশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার নয়শো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা, সবগুলাতেই ডাবল ব্যাটারি দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন।
সব ডাবল ব্যাটারি
এই যে সবগুলো কিন্তু ব্যাটারি খোলা অন, এই যে ব্যাটারি খোলা ল্যাপটপ অন, ওটা ব্যাটারি বাই লাগাইছে মাত্র।
এবং ডিভাইস কিন্তু রান হচ্ছে। আচ্ছা,
এরপর হচ্ছে সবচাইতে প্রিমিয়াম ল্যাপটপের মধ্যে আবার চলে যাবো, এটা হচ্ছে Surface laptop two, core i ফাইভের এইট জেন, টাচ স্ক্রিন, সম্পূর্ণ two K display, multi touch screen.
multi touch screen,
ল্যাপটপটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আবার প্রাইসও কিন্তু পূর্বের চেয়ে কমাবো, চল্লিশ হাজার টাকা ছিল, আজকে আড়াই হাজার টাকা কমে অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
যদি কেউ কিনে বলতে পারেন যে ভাই আমি আর একটু কম দিয়ে কিনছি, তাহলে কিন্তু আমি আরো কমিয়ে দেবো ইনশাল্লাহ।
কাচ্চি খাওয়াবেন ভাই।
হ্যাঁ কাচ্চি খাওয়াবো, জান কাচ্চি খাওয়াবো, কিন্তু কেউ তো আর কমেন্টও বলতে পারে না, আবার ইয়েও আসতে পারে না।
আচ্ছা, মানে প্রাইস এমন প্রাইস দিয়ে দিছে যে মার্কেটে আপনি হারিকেন দিয়ে খুঁজলেও এই প্রাইস পাবেন না।
এই ল্যাপটপটা দেখেন একদম ছয়শো থেকে সাতশো গ্রাম ওয়েট আছে ল্যাপটপটাতে।
আচ্ছা,
আজকে এটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করবো।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ এটা হচ্ছে ড্রাগন ফ্লাই কোর I ফাইভের এইট জেন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি। আপনি হাতে না নিলে বুঝবেন না কতটা মানে পাতলা, অনলি সাতশো গ্রাম ওয়েটের মধ্যে ল্যাপটপ।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, এক হাত দিয়ে কিন্তু ল্যাপটপ উঠে ফেলছে।
আর এটা প্রাইস থাকবে কত জানেন? পঞ্চান্ন হাজার ল্যাপটপ টাকার ল্যাপটপ আজকে অনলি পঞ্চাশ হাজার টাকা করে পেয়ে যাচ্ছে, একদম কন্ডিশন
পঞ্চাশ হাজার টাকা, কন্ডিশন ব্র্যান্ড নিউ,
সেলিম ভাই, মাঝখানে একটা কথা বলতে চাই, ক্যামেরাটা ঘোরান।
ব্র্যান্ড নিউ।
আজকে পাঁচ বছর ধরে ভিডিও বানাই, মানে মোবাইল, ল্যাপটপ, অ্যাক্সেসরিজ যাই বলেন, দর্শকের একটা প্রশ্ন, ভাই দাম বেশি, দাম বেশি, এইটার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ
কোন দোকানে মানে কাস্টমার বলে না দাম কম।
এটা হচ্ছে আসলে যে, আচ্ছা এই প্রশ্নের আমি উত্তর দিচ্ছি। আমি আসলে ভাই পাঁচ বছর বানাই, আমি প্রায় নয় বছর ভিডিও বানাই। তো এই প্রশ্নের উত্তর হচ্ছে যে কাস্টমার আসলেও একদম কি বলে লয়াল কাস্টমার, সে সে কখনো কমেন্ট করে চলে যাবে না।
যে নিবে
আপনি ওই কাস্টমার কমেন্ট করেন যে ভাই কত টাকা বেশি আপনি একটু বলেন, আর রিপ্লাই আপনি জীবনে পাবেন না।
মার্কেট যাচাই করবেন।
সে হলো শুধু দাম বেশি লেখাই পালাবে, সে আসলে লয়াল কাস্টমার না, মানে সে ল্যাপটপ কেনার জন্য আসে নাই বা মোবাইল কেনার জন্য আসে নাই।
ভিউয়ার্স দাম বেশি মনে হলে ভাইয়ার মার্কেটে এবং পুরো মিরপুরে পঞ্চাশটার উপরে দোকান আছে, আপনি যাচাই করে তারপর আসেন প্রয়োজনে।
ভাই আমি আপনাকে সহজভাবে বলি, আপনি সবচাইতে কমে দিচ্ছেন এই কথাটা ক্যামেরার সামনে বলা তো সহজ না, আপনাকে দিয়েও প্রমাণ করতে হবে। আপনি এটা বারবার বলে চলে যাবেন, আপনার কেউ কিছু বলবেন, এটা কি সোজা? একটু কঠিন কাজ। এটা থ্রি সিক্সটি ট্যাব বানাবেন, এটা হচ্ছে Yoga touch screen two K display দিয়ে। আপনারা যারা সরি ফোর কে ডিসপ্লে দিয়ে যারা চাচ্ছিলেন four K touch screen Yoga, তারা কিন্তু এখন SS computer এটা পাবেন।
আচ্ছা
কোয়ান্টিটিও অনেক বেশি নাই, চারটা অনলি। যারা চারটা অনলি চারটা, যেখানে দুইটা আছে আর দুইটা ওখানে আছে।
চারটা ভিউয়ার্স মার্কেটে আপনি পাবেন, বাট ফোর কে ডিসপ্লে পাবেন না।
ফোর কে ডিসপ্লে পাবেন না, ফোর কে টাচ স্ক্রিন, আবার মেটালিক বডি, এটা কিন্তু মেটাল।
আচ্ছা
আর এই যে এই যে এটা লাইটটা সবসময় জ্বলতে থাকবে, এটা কিন্তু মেটাল বডি, হ্যাঁ বোঝানোর জন্য দেখেন একদম metal.
একদম নতুনের মতো,
Core i seven eight gen, ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা,
যদি ফোর কে কার্বন কারো ইচ্ছা থাকে তাহলে এটা নেবেন, আর টু কে দিয়ে আমাদের কাছে সারফেস আছে, এটা নিতে পারেন।
সারফেস অ্যাভেলেবেল।
আর প্রিমিয়ামের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি ডিসকাউন্ট করতেছি আজকে, এটা পঞ্চান্ন হলে নিতে পারতেছেন।
কারণ সবসময় ভিউয়ার্স আমরা কম দামে দেখাই, যারা প্রিমিয়াম চান আজকে প্রিমিয়ামদের জন্য প্রিমিয়াম ডিসকাউন্ট।
আরেকটা প্রিমিয়াম ল্যাপটপ আপনাকে দেখাচ্ছি, এগুলোর মধ্যে কিন্তু আমরা প্রায় সত্তর পার্সেন্টের উপরে ডিসকাউন্ট করছি কোনো কোনোটায়।
ভাই মেটাল তো ভাই। আচ্ছা
আর আপনি লিখছেন পঁয়ষট্টি হাজার, এই পার্সেন্ট আমি বেশি দিচ্ছি আরও।
পঁয়ষট্টি পার্সেন্ট।
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের seven four double zero, core i সেভেনের এইট জেন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আছে।
আচ্ছা
এটাতে কিন্তু প্রায় আশি পার্সেন্টের মতো ডিসকাউন্ট হয়ে যাবে।
আশি পার্সেন্ট ডিসকাউন্ট
হ্যাঁ, এই ল্যাপটপটার প্রাইস থাকবে কত জানেন? অনলি পঞ্চাশ হাজার টাকা।
ভাই, আরেকটু হলে তো ফ্রি হয়ে যেত ভাই।
আপনি ই করেন, এই যে মডেল আছে seven four double zero two in one laptop, অবশ্যই দেখবেন, কারণ হচ্ছে আমি আপনাকে মিথ্যা কথা বলতেছি কিনা আপনি যাচাই করবেন না, এটা তো আর যাচাই করা সুন্নত, আপনি সুন্নতের মধ্যে থাকবেন অবশ্যই।
গুগলে সার্চ করে দেখবো ভাই। আচ্ছা আচ্ছা
এরপরে আমরা প্রিমিয়ামের মধ্যে কিন্তু কম দামি, মনে করেন যে জেনার হ্যাঁ জেনারেশন হচ্ছে টেন, হ্যাঁ প্রসেসর হচ্ছে ডুয়েল কোর, চার জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি আছে এসএসডি, টু জিবি গ্রাফিক্স আছে।
জিনিস হচ্ছে প্রিমিয়াম বাট দামটা কম, টেন জেনারেশন।
আপনি চাইলে ঢাকা থেকে কক্সবাজার যাইতে পারবেন, মিনিমাম আট ঘন্টা টাইম লাগে যাইতে।
এটা আশা করি ব্যাটারি শেষ হবে না, এতটা ভালো ব্যাকআপ যারা।
পারফরমেন্স অনেক ভালো পাবেন,
হ্যাঁ, আর এটার সাথে প্রায় সাড়ে তিন হাজার টাকার উপরে একটা অরিজিনাল চার্জার।
অরিজিনাল চার্জার সহ পাবেন।
হ্যাঁ, আর যদি আপনি এই ল্যাপটপটা কিন্তু কপি চার্জার দিয়ে মার্কেটে অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে, কিন্তু SS computer আপনাকে চার্জারের ব্যাপারে এক বছরে ইনশিওর করতেছে।
আচ্ছা,
আর এই ল্যাপটপটার প্রাইস দিচ্ছি অনলি চোদ্দো হাজার টাকায়, টেন জেনারেশন ডুয়েল করে একটা ল্যাপটপ।
চোদ্দ হাজার টাকা।
অনেকে চান যে টাচ স্ক্রিনের মধ্যে চাচ্ছিলাম একটু কম প্রাইসের মধ্যে, এটা কিন্তু নন টাচ। আর সেম একটু বাজেট বাড়ায় চাইলে এটা টাচ নিতে পারেন।
আচ্ছা, টাচ থ্রি সিক্সটি।
এটা গরিলা ডিসপ্লে, এটা সহজে ভাঙবে না, আপনি হাতেই ব্যথা পাবেন।
আচ্ছা,
আর চার জিবি একশো আঠাশ জিবি টাচ স্ক্রিন, এটাতে অরিজিনাল চার্জার থাকবে, প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
সবগুলো ল্যাপটপই হিউজ কোয়ান্টিটি দিয়ে আপনারা পেয়ে যাবেন। এখন আমরা তো প্রিমিয়াম ল্যাপটপ দেখলাম, আরও প্রিমিয়াম ল্যাপটপও আছে, তো ওর মধ্যে থেকেও আমরা কিছু প্রিমিয়ামের মধ্যে একটু কম দামে দেখাবো।
ভাই এবার তিরিশ পঁয়ত্রিশ বাজেটে কিছু দেখান ভাই।
হ্যাঁ, যারা যারা চাচ্ছেন, এটাও প্রিমিয়াম একটা ল্যাপটপ, কোর I সেভেনের eight generation, two G B dedicated graphics আছে, আর আট জিবি আছে শেয়ার গ্রাফিক্স, আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে ল্যাপটপের প্রাইস থাকবে অনলি পঞ্চাশ হাজার টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল বাউন্ন হাজার, আপনার গত সপ্তাহের ভিডিওতে আছে, কেউ চাইলে দেখে আসতে হবে, Instant cashback.
পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
এখন আমরা হচ্ছে কিছু ল্যাপটপের উপরে বেশি ডিসকাউন্ট করব, সেটা হচ্ছে এ
এই যে ভাই কিন্তু ভিউয়ার্স প্রত্যেকবার আপনাদের জন্য আগের প্রাইস নতুন ডিসকাউন্ট প্রাইস এরকম লিস্ট করে রাখে।
হ্যাঁ হ্যাঁ রাইট, লিস্ট করে রাখি যাতে আমার বুঝতে সুবিধা হয় যে আমি গত ভিডিওতে কত দিছিলাম, কারণ আমিও তো মানুষ, আমার আসলে অনেক কিছু মাথায় রাখতে হয়।
প্রত্যেক ভিডিওতেই কিন্তু ভাই প্রতিনিয়ত ডিসকাউন্ট নিয়ে আসে।
আমি এরকম একটা নোট করি যদি বুঝতে পারি যে এই ভিডিওতে এত ছিল, এই কাগজটা কিন্তু রেখে রেখে দিব। তো নেক্সটের যখন ভিডিওতে যাব তখন আমি এই কাগজটা দেখব যে আমার কতটা ডিসকাউন্ট করা যাচ্ছে কোনটাতে।
আচ্ছা,
এটা হচ্ছে H P EliteBook eight three zero G six, আর এই জি সিক্স ল্যাপটপ বর্তমানে কিন্তু থার্টি ওয়ান থেকে থার্টি টু নিচে পাওয়া যাচ্ছে না মার্কেটে, কিন্তু আমি আপনাকে দিচ্ছি অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
মার্কেট শর্ট, উনতিরিশ হাজার পাঁচশো টাকা।
যেহেতু আজকে বেশি ডিসকাউন্ট করছি, এটা তো অনলি উনত্রিশ হাজার টাকা হলে ফোর ফিঙ্গারের জি সিক্স আমার কাছ থেকে পারচেস করতে পারবেন। মডেল হচ্ছে eight three zero G six.
আচ্ছা,
এরপরে হচ্ছে ZBook fourteen U G six, এটাও কিন্তু ফোর ফিঙ্গারের একটি মাল। ল্যাপটপগুলো কিন্তু একদমই ফ্রেশ থাকবে, আট জিবি না ষোলো জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, গ্রাফিক্স আছে আট জিবি। আপনারা দেখবেন পূর্বের চেয়ে আরও এক হাজার টাকা কমে দিলাম, পূর্বে ছিল ছত্রিশ, আজকে হলো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা, সব ফিচার সহ এ গ্রেডের প্রোডাক্ট।
এগুলো হচ্ছে অনেকটা নাপা ট্যাবলেটের মতো, সব দোকানেই পাবেন কিন্তু।
এবং ভিউয়ার্স সবাই তো দেখে সামনের কন্ডিশন, বাট পিছনের কন্ডিশনটা যদি দেখাই, প্রত্যেকটা রাবারের ইয়ে দেখবেন এবং স্টিকার থেকে শুরু করে একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ রাইট। আমরা আসলেও আপনাদেরকে সবসময় বলি মডেলের উপরে প্রাইস না যাচাই করে কোয়ালিটি ইনশিওর হওয়ার পরে আপনি প্রাইসটা কতটা কমে পাইছেন ওটা যাচাই করবেন, দেন আপনার ঠকার কোনো সুযোগই নাই।
আচ্ছা,
আর SS computer ঠকার বিজনেস করে না, বিজনেস হচ্ছে আপনারা দিয়ে আমি আবার কাস্টমার আনবো, এই পলিসি হলো এরকম। এটা হচ্ছে Dell Latitude seven four seven zero core i five এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো টাকা অনলি।
হ্যাঁ, একটু দ্রুত কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখাই দিব। এরপর হচ্ছে টি এক্স ওয়ান কার্বন, এটা হচ্ছে গত ভিডিওতে আমরা বলছিলাম ব্যাটারি আর কিবোর্ড প্রবলেম, তো আমরা প্রাইস দিয়েছিলাম হলো আঠারো হাজার টাকা। এক কাস্টমার কমেন্ট করছিল বারো হাজার, বারো হাজার দিবেন কিনা।
হ্যাঁ, কমেন্ট আমরাও দেখছি ভাই।
তো আমরা তো ভাইও দেখছে, তো আমরা হচ্ছে বারো হাজার না আঠারো হাজার না, আজকের জন্য মাঝামাঝি পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো করে দেন ভাই, পনেরো হাজার টাকা।
হ্যাঁ, পনেরো হাজার টাকায় সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics.
যেই ভাই কমেন্ট করছিলেন বারো, একটু কারো কাছ থেকে হাওলাত করে হলেও এটা নিয়ে যান পনেরো হাজার টাকা।
এরপরে হচ্ছে আরেকটা তোশিবা ল্যাপটপ, এটা বডিতে ছাড় দিতে হবে এখানে, ঠিক আছে।
আচ্ছা, বাট কন্ডিশন একশো, মানে হচ্ছে পারফরমেন্স হান্ড্রেড হান্ড্রেড।
কোরাই সেভেনের ভিতর পারফরমেন্স হান্ড্রেড, মাত্র ছয় সেকেন্ডে রান হবে। আমি এই যে ল্যাপটপের পাওয়ার বাটনে চাপ দিছি, ল্যাপটপ আচ্ছা গোনার আগে অন হচ্ছে।
এই যে ওয়ান টু, আচ্ছা গোনার আগে অন হয়ে গেছে।
আর এটাতে র্যাম আছে ষোলো জিবি, আট জিবি গ্রাফিক্স আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
আচ্ছা,
আর এই ল্যাপটপটা কিন্তু আমরা যখন এটার হান্ড্রেড পার্সেন্ট বডি ফ্রেশ ছিল ওগুলো বিক্রি করছি আঠাইশ হাজার উনত্রিশ হাজার টাকা, আজকে এটা অনলি একুশ হাজার নয়শো টাকা।
জাপানিজ ব্র্যান্ড। একুশ হাজার নয়শো টাকায় কোরাই ফাইভের এইট জেনারেশন, কোরাই সেভেনের সেভেন জেনারেশন,
কোরাই সেভেনের সেভেন জেন, ষোলো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি গ্রাফিক্স দিয়ে। তো বুঝতেই পারতেছেন এই ল্যাপটপটা যার আসলে দেখা গেছে আমার বডি এত দরকার নাই, এই কতটা স্পিড, আপনার বডি যার দরকার নাই সে চাইলে এটা নিয়ে ইদাদা সেলফ, এটার কিবোর্ড, ব্যাটারি ব্যাকআপ এভরিথিং হচ্ছে হান্ড্রেড,
মাথা নষ্ট প্রাইস। এবং বিশেষ করে যে I seven মানে মাল্টি করে আপনি সব ধরনের কাজ করতে পারবেন।
কিবোর্ড ব্যাটারি সব কিছু হান্ড্রেডে হান্ড্রেড আছে, শুধু বডিটা একটু আনফ্রেশ চলে আসছে। অনেক অনেক প্রোডাক্টের মধ্যেই তো কিছু আসে, আমি চাইলে কিন্তু এটা কালার করে বিক্রি করতে পারতাম, কিন্তু না, জেনুইন কালার থাকবে, আপনারা এটা দেখে বুঝে সিদ্ধান্ত নিয়ে নেবেন ইনশাল্লাহ।
একুশ হাজার পাঁচশো টাকা অনলি, জেনুইন প্রোডাক্ট।
এরপর হচ্ছে T four eight zero six zero S, core i ফাইভের সিক্স জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো।
সারা বাংলাদেশে এই প্রাইসে কেউ T four six zero S বিক্রি করতে পারবে না। আমি যেটা বলবো আপনি মিলাই নেবেন, আমি যদি কোনোটাই বলি বিক্রি করতে পারবে না, ওইটা সম্ভব না, কারণ হচ্ছে লস দিয়ে তো কেউ বিক্রি করবে না।
আচ্ছা
এটা হচ্ছে eight four zero G six, core i seven, core i ফাইভের এইট জেন, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে অনলি তেত্রিশ হাজার টাকা। এই প্রাইসেও এটা দেওয়া খুবই রেয়ার কালেকশন, মানে রেয়ার ব্যাপার কানেকশন বলতেছি।
আচ্ছা,
এরপরে হচ্ছে ডেলের একটা মাল দেখেন, ও আচ্ছা, এই যে ভাই একটা মাল নিচ্ছে আমাদের, এটা হচ্ছে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে।
এগুলো একদম ভিউয়ার্স দেখেন যেভাবে আসছে সেভাবেই।
আমরা গত ভিডিওতে বলছিলাম, একটা চ্যালেঞ্জ করছিলাম যে এর চেয়ে কমে বাংলাদেশে কেউ ডেডিকেটেড সহ মাল বিক্রি করতে পারবে না।
আচ্ছা,
তো কোনো কমেন্ট কিন্তু আসে নাই যে ভাই পারছে অমুক জায়গায় বা আমি কিনছি। এটা হচ্ছে eight four seven four five G seven G five Ryzen five, ষোলো জিবি, আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, টু জিবি ডেডিকেটেড, চার জিবি হচ্ছে শেয়ার গ্রাফিক্স, টোটাল ছয় জিবি গ্রাফিক্স দিয়ে বত্রিশ পাচ্ছিল আজকের জন্য একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো টাকা,
এরপর হচ্ছে ওয়ান জিবি ডেডিকেটেড দিয়ে আমরা দিছিলাম তিরিশ হাজার টাকা, আজকের জন্য ওয়ান জিবি ডেডিকেটেড যেটা, এটা উনত্রিশ হাজার টাকা। এটা
উনত্রিশ হাজার টাকায় ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ।
আপনি ফোর ফিঙ্গার লোগোর মালই তো উনত্রিশ হাজার টাকায় চোদ্দো ইঞ্চি পাবেন না, এটা আবার ডেডিকেটেড আছে, তো বুঝতে পারতেছেন।
আচ্ছা,
আর পিছনের কন্ডিশন দেখেন সুপার ফ্রেশ।
একদম ফ্রেশ কন্ডিশন হবে, বিগ ডিসপ্লে,
আটশো পঞ্চাশ জি ফাইভ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে ল্যাপটপটার প্রাইস দিব অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
Seven four double zero core i সেভেনের এইট জেন, ষোলো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি গ্রাফিক্স, ন্যারো শেপের ডিসপ্লে দিয়ে সাঁত্রিশ হাজার পাঁচশো টাকায়, আড়াই হাজার টাকা ডিসকাউন্ট এটাতে থাকতেছে।
যারা কিনা পঁয়ত্রিশ হাজার টাকা,
নতুন নতুন দামে কিন্তু প্রায় সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছে।
সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট,
হ্যাঁ, এটার প্রাইস থাকতেছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা দেখলে কিন্তু ভিউয়ার ডিসপ্লে আর কালার দেখলে গরিবের ম্যাকবুক মনে হয়। পঁয়ত্রিশ হাজার টাকা,
এটা হচ্ছে দেখেন seven four five G six Ryzen seven, RAM RAM আছে ষোলো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, তিন হাজার সিরিজের একটা laptop, two G B dedicated graphics দিয়ে ল্যাপটপটার প্রাইস থাকবে অনলি সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা, সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
সম্মানিত ভিউয়ার্স, চেষ্টা করবেন সরাসরি দোকানে আসতে, সেক্ষেত্রে হবে কি, এই দেখেন এই যে হিউজ পরিমাণ যে ল্যাপটপ রাখছি, হ্যাঁ বেছে নেওয়ার সুযোগ আছে।
ওকে, মানে এত পরিমাণ যে কোয়ান্টিটি দেখে বেছে নিতে পারবেন,
আর যদি না আসতে পারেন, বাসার দায়িত্ব আমার, আপনি প্রোডাক্ট কুরিয়ারে গেলে চেক করে টাকা দিয়ে নিয়ে যাবেন।
জাস্ট পাঁচশো টাকায় laptop।
Eight four zero G six core i সেভেনের এইট জেন, খুবই জনপ্রিয় ল্যাপটপ, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আমরা এখন কিন্তু বিশের আশেপাশে কয়েকটা ল্যাপটপ দেখাবো, যেগুলো দেখিয়ে শেষ করব ভিডিও।
আচ্ছা,
এটা হচ্ছে eight two zero G four core i ফাইভের সেভেন জেন, প্রাইস থাকবে অনলি বাইশ হাজার নয়শো টাকা।
বাইশ হাজার নয়শো টাকা।
এই ল্যাপটপগুলো দিয়ে সকল ধরনের কাজগুলো আপনি অনায়াসে করে নিতে পারবেন। এটা হচ্ছে six four zero G three core i ফাইভের সেভেন জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে এটা পাচ্ছেন বাইশ হাজার নয়শো, এটা বাইশ হাজার পাঁচশো হোলসেল রেট।
আচ্ছা, হোলসেল রেট
এটা হচ্ছে eight four zero G three core i ফাইভের সিক্স জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
সবগুলাই অরিজিনাল চার্জার, নিজেরা দেখে বুঝে নেবেন।
সাথে তো ভাই গিফটও থাকবে,
তিনটা গিফট থাকবে। আমরা আসলেও কখনোই গিফটের প্রলোভন দেখে কাউকে আনি না, গিফট হলো এক্সটার্নাল জিনিস, না হলেও হয়।
আপনার হলেও হয় না হলেও হয়,
ল্যাপটপের সব কিছু ঠিক থাকতে হবে, চার্জার ঠিক থাকতে হবে। গিফট হলো ব্যাগ, মাউস, এগুলো মার্কেটে দুই হাজার এক হাজার টাকা হলে আপনি পেয়ে যাবেন, কিন্তু জিনিস তো আপনাকে পাইতে হবে।
বাট জিনিস তো ভিউয়ার্স আপনি পাবেন না।
কোর I সেভেনের জি থ্রি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, six generation processor আছে, প্রাইস থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা অনলি।
হ্যাঁ, এরপর হচ্ছে eight four zero G four, একটা জি ফোর প্রোডাক্ট দিন তো।
আচ্ছা,
এই যে eight four zero G four core i ফাইভের সেভেন জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে প্রাইস থাকবে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। মানে মোটামুটি সিমিলার বাজেটের মধ্যে।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এই যে T four nineteen S, T four nine zero, দেখাইতে গেলে খালি ভিডিও লম্বাই হবে।
প্রোডাক্টের অভাব নাই ভিউয়ার্স।
শেষ একটা ল্যাপটপ দেখাই আপনাদের, এটা হচ্ছে seven four seven zero core i সেভেনের সিক্স জেন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics. বাংলাদেশে এর চেয়ে কমে কেউ কোর I seven বিক্রি করতে পারবে না, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো core i Seven.
চব্বিশ হাজার পাঁচশো টাকায় core I seven.
এরপরে ভাই একটা ল্যাপটপ দিচ্ছে কোর I থ্রির six gen, three sixty tap এই ট্যাব বানানো যাবে, র্যাম আছে আট, চার জিবি গ্রাফিক্স, দুশো ছাপ একশো আঠাশ এসএসডি।
আচ্ছা ভাই, এটা আজকে বিশের মধ্যে দিয়ে দেন ভাই,
না বিশের মধ্যে না ভাই, এটা আজকে দিব হচ্ছে সতেরো হাজার নয়শো টাকা অনলি, সতেরো হাজার টাকা বিশের মধ্যে আছে।
সতেরো হাজার নয়শো টাকা, সিক্স জেনারেশন।
হ্যাঁ, সতেরো আঠারো হাজার টাকার মধ্যে রাখছি আর কি।
আচ্ছা, যারা কিনা ভাইয়া যেহেতু ইউজ প্রোডাক্ট, ওয়ারেন্টিটা একটু বলে দেন শুরুতে।
তো সম ওয়ারেন্টি হচ্ছে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আমরা প্রোভাইড করি। এটা হচ্ছে মৌখিক না, বিলটা কোথায়? এটা হচ্ছে আমরা এক লিখিত লিখিত গ্যারান্টি, এটা আপনারা একটু দেখাই দেন।
আচ্ছা, লিখিত গ্যারান্টি একদম।
গ্যারান্টির ব্যাপারটা আজকে নয় বছর ধরে একইভাবে চলতেছে।
এই যে
এখানে fifteen days replacement and five year service warranty. আমরা একদম কম্পিউটার টাইপিং করে রাখছি। আপনি এখানে আমি সিগনেচার করবো, আপনি সিগনেচার করবেন, এগুলো
যে আপনি দশ হাজার টাকার ল্যাপটপ নিলেও যেই ওয়ারেন্টি, পাঁচ লাখ টাকার ল্যাপটপ নিলেও সেম ওয়ারেন্টি পাচ্ছেন।
রাইট। ওয়ারেন্টির ব্যাপারটা হচ্ছে একটা ডকুমেন্টস, এটা যদি আমার কাছে কোনোভাবে কোনোভাবে আপনার সাথে আমি যদি কমিটমেন্ট ফেল করি, অবশ্যই এটা আপনার বিশেষ ডকুমেন্টস। আর এই কারণে বলবো SS computer হচ্ছে বাংলাদেশের সবচাইতে একটা ট্রাস্টেবল প্রতিষ্ঠান, সবচাইতে রিজনেবল প্রাইসে সেল করে SS computer. এর মানে না যে আমি প্রফিট করি না, প্রফিট করি। প্রফিটের ধরনটা দুই ধরনের হয়, একটা খুব বেশি প্রফিট, একটা হলো সীমিত প্রফিট। তো আমরা হলো সীমিত প্রফিট করি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আর লম্বা করবো না, সবাই আমার জন্য দোয়া করবেন। আর যদি ল্যাপটপগুলো নিতে আসতে চান, দশ নম্বর হারুন সুপার মার্কেটের দোতলায় চলে আসবেন। আর এটা সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা। আর যদি না আসতে পারেন, কুরিয়ার ফ্যাসিলিটি রাখছি। তো আজকের মতো এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম।
ওকে ভিউয়ার, যারা কিনা ল্যাপটপ কিনতে চান পাঁচশো টাকা অ্যাডভান্সেই কিন্তু ল্যাপটপ নেওয়ার সুযোগ দিচ্ছে SS computer. চাইলে ঘরে বসে নিতে পারেন। শপে আসলে কি হবে, আপনি কোয়ান্টিটি দেখে বাছাই বাছাই করে হচ্ছে যেটা ভাল লাগে সেটা নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, দেখাবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।